মতামতের ভিত্তিতে উনি সিদ্ধান্ত নেবেন যাতে করে আমাদেরকে দলের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে আমরা বাধ্য না আপনাদেরকে একজনকেও ওনারা দলে রাখেন ওনারা এখন দল করে হলো জাতীয় পার্টির কিছু লোক আর

আমাদের দুই সাবেক উপজেলা চেয়ারম্যান আপনার সাথে নাই যে এখানে বসা আমাদের উনিশটা ইউনিয়নের চেয়ারম্যান একমাত্র বাবুখালী ইউনিয়নের চেয়ারম্যান ছাড়া ওনার সাথে কেউ নাই আপনি তাকে নিয়ে দল করবেন ইলেকশন করবেন আমাদের কয়েকদিন আগে যে নির্বাচন হলো এই ওয়ার্ডের নির্বাচন সেখানে আমাদের পাঁচশো জন নির্বাচন নির্বাচিত হচ্ছে সভাপতি সেক্রেটারি সাংগঠনিক এর ভিতরে একজন ওনার বিরুদ্ধে মহাসচিবের কাছে চিঠি যে ওনাকে নমিনেশন দিলে এই ওনাকে করানো কঠিন হবে এখন এখন আমাদের কি করা হচ্ছে সেটা আপনারাই বলবেন আপনারা যেটা বলবেন আমরা সেটা করবো এখন অস্তিত্বের প্রশ্ন আপনারা যারা এই ষোলো বছর আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে মামলা খেয়ে অনেকের আত্মীয় স্বজন মারা গেছে অনেকের চাকরি হারিয়েছেন অনেকের জমি যাতে গেছে টাকা পয়সা গেছে আমার নিজের ব্যবসা প্রায় সবগুলো ধ্বংস আমি সাত বছর জেল খাচ্ছি এখন পরে যদি আপনাদেরকে একজনকেও ওনারা দলে রাখে ওনারা এখন দল করে হলো জাতীয় পার্টির আমি বুঝি যে উনি যদি এমপি হয় আপনারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আপনারা ষোলো বছর মামলা খেলেন আগামী পাঁচ বছর হয়তো আবার আপনাদের মামলা হবে আপনাদের মতামতের ভিত্তিতে যে কোনো প্রার্থীকে যদি দেয় আমরা তার সাথে আছি আপনাদের মতামতের ভিত্তিতে আমাদের বলতে চাই আপনাদের মতামতের ভিত্তিতে দিতে হবে আপনাদের তৃণমূলের মতামত নিলে তো কি মতামত যাবে

উপরে ভরসা রাখেন আমাদের নেতৃত্বের উপরে ভরসা রাখেন ইনশাল্লাহ আমাদের জয় হবে